আমি SK Shawon Hossain, DSMS Dhaka. আমরা আজকে চুল পড়া বিষয় নিয়ে আলোচনা করব এবং কিছু ওষুধ আপনাদেরকে সাজেশন করে দেব। এই ওষুধগুলো খেলে, নিয়মিত খেলে আপনারা সুস্থ হবেন, এটা 100% আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। লাইকোপোডিয়াম শুধু সকালে 10 ফোঁটা খাবেন। লাইকোপোডিয়াম আমাদের কাছ থেকে নিতে হবে এমন না, আপনি যে কোনো দোকান থেকে কিনে খেতে পারেন। আমরা শুধুমাত্র আপনাদেরকে উপকার করছি। লাইকোপোডিয়াম শুধু সকালে 10 ফোঁটা খাবেন এবং আদার্স এই ওষুধগুলো আপনি খেলে বা ব্যবহার করলে অনেক উপকার পাবেন। শুধু চুল পড়া না, আপনার যদি টাক পোকায়ও খেয়ে থাকে তাও আপনি সুস্থ থাকবেন। যে ওষুধগুলো দেখাচ্ছি স্ক্রিনে, এই ওষুধগুলো আপনার মনে করেন যে চুল পড়া থেকে শুরু করে টাক পোকা থেকে শুরু করে সব ওষুধগুলো আপনার ব্যবহার করে থাকি আমরা। জাবরন্ডি আর আর্নিকা মাদার দুটো আপনি হাফ আউন্স করে নেবেন, যে কোনো দোকান থেকে হাফ আউন্স, হাফ আউন্স, 1 আউন্স করে নিতে পারেন। নিয়ে আপনি হলো তেলের ভিতরে দিয়ে ব্যবহার করবেন, মাথায় দেবেন হাফ লিটার তেলের ভিতরে দিয়ে। এবং আমাদের কাছ থেকে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা প্যাকেজ সিস্টেমে ওষুধগুলো আপনারা মানুষের দিয়ে থাকি, আপনারা খেলে ইনশাল্লাহ সুস্থ হবেন, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি।